আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। Doyamoy এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। তো সুপ্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার সিম্পলের ভিতরে লাক্সারিয়াস ডিজাইনের একটি সিঁড়ির railing, যেটা কিনা টেম্পার গ্লাস এবং এসএস এর মালামালের সংমিশ্রণে কিন্তু এই railing টি সম্পূর্ণ তৈরি হয়েছে। যারা কিনা এই লাক্সারিয়াস ডিজাইনের railing তৈরি করতে চাচ্ছেন টেম্পার গ্লাস দিয়ে, তারা কিন্তু Doyamoy এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন। সাশ্রয়ী মূল্যে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারছেন এবং আমাদের দক্ষ কারিগর দ্বারা কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ কাজ করিয়ে থাকি। আচ্ছা সুপ্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যেই railing টি দেখতে পাচ্ছেন এটা কত টাকা খরচ হলে আপনারা তৈরি করতে পারেন এবং কি কি মালামাল এটার ভিতরে ব্যবহার করলে ভালো হবে, বিস্তারিত শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, এতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্রই প্রথমেই আপনি দেখতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে railing টি তৈরি করা হয়েছে, এটার ভিতরে কিন্তু clear ten milli temper glass ব্যবহার করা হয়েছে। গ্লাসটি হচ্ছে ক্লিয়ার গ্লাস এবং আপনারা যদি কেউ চান রিকোয়ারমেন্ট অনুযায়ী যে গ্লাসের ভিতরে খোদাই করে ডিজাইন থাকবে, ঠিক আছে, সে আপনারা সেই ডিজাইন অনুযায়ী কিন্তু railing গুলো তৈরি করতে পারেন। এবং হাতলগুলো দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি এসএস এর ওয়ান পয়েন্ট ফাইভ এমএম এর বক্স ব্যবহার করা হয়েছে এবং খুঁটিগুলোও সেম, আপনারা দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স ব্যবহার করা হয়েছে। এছাড়া যদি আপনারা one point five M M দিয়ে এবং টেন মিলি টেম্পার গ্লাস দিয়ে, clear ten milli temper glass দিয়ে যদি সেম ক্যাটাগরি সেম ডিজাইনে তৈরি করতে চান, তাহলে আমি একটা ধারণা দিয়ে দিব, পরবর্তীতে আপনারা আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম হলেও করিয়ে নিতে পারবেন। আচ্ছা, পার স্কোয়ার ফিট আপনারা one point five M M মালামাল এবং ten milli temper clear glass দিয়ে পার স্কোয়ার ফিট নয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে তৈরি করতে পারেন। ধারণা স্বরূপ বলে দিলাম। যদি কেউ ওয়ান পয়েন্ট টু এমএম দিয়ে করতে চান, সেক্ষেত্রে পার স্কোয়ার ফিট আরও দেড়শো টাকা কমে আসবে। এর বাইরেও আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি কথা বলে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অন করা আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে সাক্ষাতে বিস্তারিত আরো কিছু জানার থাকলে জেনে নিতে পারেন, পরামর্শ করতে পারেন। আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে এমন কোনো কথা না, কিন্তু কোন মালটা দিয়ে তৈরি করলে ভালো হবে বিস্তারিত আলোচনা আমাদের সাথে সরাসরি সাক্ষাতে কল দিয়ে কথা বলতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলের প্রতি আন্তরিক ভালোবাসা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, Doyamoy এন্টারপ্রাইজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।